একটা সময় ছিল যখন রফিক নামের ছেলেটা মাটির ঘরে মা বাবার সঙ্গে কষ্টে দিন কাটাতো। বাবার আয়ে কোনোরকম চাল ডাল চলত। স্কুলে যাওয়ার খরচ চালাতে হতো বোনের পুরনো ব্যাগে বই রেখে। কিন্তু রফিকের চোখে ছিল বড় হওয়ার স্বপ্ন। রাত জেগে পড়া, স্কুল শেষে গৃহশিক্ষকের কাজ, আর অবসর সময়ে ইউটিউবে শেখা, এভাবেই দিন চলতে থাকে। ধীরে ধীরে সে কম্পিউটারে কাজ শিখে নেয়। বন্ধুর মোবাইলে ফ্রিল্যান্সিং শেখে আর এক সময় ছোট ছোট প্রজেক্ট পেতে শুরু করে। যখন অন্যরা টিউশনি করত, তখন রফিক অনলাইনে কাজ করত। দিনের পর দিন পরিশ্রম, কষ্ট আর বিশ্বাস তাকে এগিয়ে নেয়। কয়েক বছর পর গ্রামের সেই ছেলেটাই আজ একজন সফল উদ্যোক্তা। এখন তার নিজস্ব অফিস, কর্মচারী আর ঘরে গর্বিত একজোড়া বাবা মা। রফিক আজও ভুলে যায়নি তার অতীত, কারণ সে জানে গরিব জন্মানো দোষের নয়, কিন্তু চেষ্টাহীন থাকা দোষের।